এই নেকব্যান্ডটি এক টানা পঞ্চাশ ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ দেবে। আপনারা যারা ক্লিয়ারলি বা স্পষ্টভাবে কথা বলার জন্য এবং পাশাপাশি লং টাইম চার্জ থাকে এমন একটি নেকব্যান্ড খুঁজছেন, তাদের জন্য হতে পারে আমাদের এই নেকব্যান্ডটি বেস্ট চয়েস। কারণ আমাদের এই নেকব্যান্ডটি দিয়ে আপনি যেভাবে ক্লিয়ারলি কথা বলতে পারবেন এবং ঠিক অপর পাশে ক্লিয়ারলি কথাটি শুনতে পারবেন এবং এটাকে একবার ফুল চার্জ করলে আপনি পঞ্চাশ ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ পাবেন। আমাদের এই নেকব্যান্ডটি আপনি তিনটি কালারে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার, লেমন কালার এবং হচ্ছে হোয়াইট কালার। আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন তারা ব্ল্যাক নিতে পারবেন, যারা কালারফুল পছন্দ করেন তারা লেমন কালার, আর যারা হোয়াইট লাভার আছেন তারা হোয়াইট কালারটা নিতে পারবেন। এবং এটার বিল্ড কোয়ালিটি খুবই অসাধারণভাবে ডিজাইন করা হয়েছে, এটাকে ট্রান্সপারেন্ট ভাবে তৈরি করা হয়েছে, যেটার মাধ্যমে আপনি ভিতরে কি কি যন্ত্রাংশ আছে আপনি সবকিছু ডিটেলস দেখতে পারবেন। এটার উপরে একটি রাবারের প্রলেপ দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি ধুলাবালি এবং সম্পূর্ণ ওয়াটার রেসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে। এবং এখানে তিনটি বাটন ইউজ করা হয়েছে, যেটা মাঝখানের বাটনটি মাল্টি ফাংশনাল, এটা দিয়ে আপনি যেভাবে অফ অন করতে পারবেন এবং পাশাপাশি কল আসলে আপনি মোবাইল না স্পর্শ করে এটা দিয়ে আপনি কল রিসিভ এবং কল কাটতে পারবেন। এবং প্লাস বাটন দিয়ে আপনি ভলিউম আপ করতে পারবেন এবং মাইনাস বাটন দিয়ে আপনি ভলিউম ডাউন করতে পারবেন। এবং এখানে চার্জিং পোর্ট হিসেবে ইউজ করা হয়েছে Type-c charging port, যেটার মাধ্যমে আপনি দ্রুত এটাকে চার্জ করে নিতে পারবেন। এবং এটার সাউন্ড কোয়ালিটি খুবই অসাধারণ এবং স্মুথলি প্লেব্যাক পেয়ে যাবেন। ইনশাল্লাহ আশা করি সবাই এর সাউন্ড কোয়ালিটি নিয়ে আপনি স্যাটিসফাইড হবে। এবং এখানে ম্যাগনেটিক থাকার কারণে আপনি গলায় রাখা অবস্থায় এদিক সেদিক চলে যাবেন। আমাদের এই অসাধারণ নেকব্যান্ডটি আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন, আমাদের ভিডিও কর্নারে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন অথবা আমাদের এস এম এস এর মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে পারবেন।